আমরা যদি আল্লাহর জিকির করে আমাদেরও জিকির করে কে সুমান আল্লাহ না আমরা আল্লাহর জিকির করে আল্লাহ নাকি আমাদের জিকির করে যেন যেন কথা এটা আবার হাদিসে কুদ্সিদ আল্লাহ বলেন ফাইন জাকারানী ফি নাফসি জাকার তুহু ফি নাফসি আমার বান্দা যদি একা একা আমার জিকির করে আমি আমার বান্দার একা একা স্মরণ করি ওয়া ইন জাকারানি ফি মালা ইন জাকার ফি মালা ইন ফাইরিম মিনহু এরকম মহা সম্মেলন করে যদি কেউ আমি আল্লাহর জিকির করে আমি এর চেয়ে বড় মহাসম্মেলন স্মরণ করি আমার বান্দা যদি আমার দিকে এক বিঘদ আসতে আমি আমার বান্ধার দিকে এক হাত এগিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে আমি আমার বান্দার দিকে দুই হাত যাই আমার বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসতে চায় আমি আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই এজন্য বিশ্ব নই বলেন লা ইয়াজানু লিসানু কারতবান্বিন জিক্রিল্লা আল্লাহর জিকির দিয়ে জিব্বাটারে ভিজিয়ে রাখবা কার কথা চিল্লা বরেন কার কথা সবসময় আল্লাহর জিকির করতে রাজি আছেন তো সবচেয়ে শ্রেষ্ঠ জিকির বিশ্ব বললেন আফদালু জিক্রি লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ই লাল্লাহু মোহেমেদুর রেসুনুল্লা সল্লাল্লাহু সবচেয়ে জিকির লা ইলাহা এর চেয়ে জিকির আছে কথা বলেন